আমি যখন ফার্স্ট প্রেস মিট করেছি অ্যাজ এ কোচ, সেখানে আমি তখন বলেছি যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলি, আমি চ্যাম্পিয়ন হওয়ার চিন্তা করেই টিম গোছানোর চেষ্টা করছি। কাগজে কলমে হয়তো চ্যাম্পিয়ন না, কিন্তু চ্যাম্পিয়ন হতে চাই। মোসাদ্দেক যেটা বোঝাতে চেয়েছে, যে কোনো একটা টার্গেট অ্যাচিভ করতে হলে স্টেপ বাই স্টেপ এগোতে হয়। আপনি দেখবেন আমাদের দলটা যখন গোছানো হয়েছে সবাই আমাদের আন্ডার রেট করেছে। সেখানে ফার্স্ট স্টেপ ছিল রেলিগেশনটা উতরে সুপার লিগ কোয়ালিফাই করা, সুপার লিগ কোয়ালিফাই করার পরে তারপরে চ্যাম্পিয়নশিপের দিকে এগিয়ে যাওয়া। সো আলটিমেটলি ফার্স্ট টার্গেট কিন্তু সবসময় আপনি টার্গেট থাকবে রেলিগেশনটাই সেভ করা। ওই অ্যাঙ্গেল থেকে যদি আপনি দেখেন Mosaddek is absolutely right, because ultimate goal champion, কিন্তু স্টেপ বাই স্টেপ নিচে থেকে শুরু করলে কিন্তু সেটাই হয়। সো সেই জায়গা থেকে হয়তো আমরা যাত্রাটা সেভাবে শুরু করেছি, বাট দিন শেষে কিন্তু সবারই ভেতরে, মানসিকতার ভিতরে, মনের ভিতরে সবারই ছিল চ্যাম্পিয়ন। সো সেই জায়গাটা অ্যাচিভ করা সম্ভব হয়েছে। এটা বিষয়টা হলো বাংলাদেশ দলে কিন্তু আপনি দেখেন এবার আবার এ টিমে চান্স পেয়েছে, এ টিমে নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজে সে খেলছে, তার আগে পাকিস্তানে এ টিমে তাকে পাঠানো হয়েছিল। সো প্রসেসের মধ্যে রয়েছে। এখন বাংলাদেশ টিমে 3-4টা জায়গায় কিন্তু গ্যাপ হয়েছে, ওই জায়গাগুলোতে ফিল আপ করার জন্য কিছু প্লেয়ার দিকে নজর রাখা হচ্ছে। নিশ্চিতভাবে এক বছর আগেই পাকিস্তানে মোসাদ্দেককে পাঠানো কিন্তু সেটার একটা উদ্দেশ্য ছিল। সো সেই প্রসেসটা কিন্তু শুরু হয়েছে এবং সেটা মোসাদ্দেক তার পারফরমেন্স দিয়ে প্রিমিয়ার লিগে সবার নজর কেড়েছে। নিশ্চিতভাবে এটা প্রতি বছরই করে, কিন্তু বাংলাদেশ টিমে সেই জায়গাটা ছিল না যে কার জায়গায় রিপ্লেস করে খেলবে, সেই জায়গাটা একটু ফাইট ছিল। এখন কিন্তু সেই জায়গাটা কিছু গ্যাপ তৈরি হয়েছে। সো অলরাউন্ডার হিসেবে নিশ্চিতভাবে মোসাদ্দেক প্ল্যানে রয়েছে, সামনে এই টিমের খেলাও খেলবে। নিশ্চিতভাবে টিম ম্যানেজমেন্ট বা সিলেক্টাররা এবং ক্রিকেট বোর্ড তাদেরকে নিয়ে ফলো আপে রাখবেন। আমি সিলেক্টার আল্লাহর রহমতে 9 বছর করেছি, আমার কাছে মনে হয় খুবই রেসপেক্ট পেয়েছি। 19 লেভেল পর্যন্ত কাজ করার সুযোগ এজ গ্রুপে যেটা পেয়েছি, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছি, first world cup champion, first under 19 Asia cup champion, দুটো টিমের সঙ্গে আমি কাজ করেছি। সো 19 লেভেলে ম্যাক্সিমাম যে অ্যাচিভমেন্ট সেটা আমার টিমের সঙ্গে থেকে উপভোগ করার সুযোগ হয়েছে। আমি আমার সাকসেসটা আনতে পেরেছিলাম, যার কারণেই ন্যাশনাল সিলেক্টর থাকা অবস্থায় এক বছর আমি অনেক কিছু এনজয় করেছি। আমার কাছে মনে হচ্ছে আমি খুব আলহামদুলিল্লাহ এনজয় করছি, ভালো কাজ করছি, আমার প্ল্যানিংগুলো শেয়ার করতে পারছি। বাট দিন শেষে আমার কাছে মনে হচ্ছে আমার যেই স্বপ্ন বা আমার যেই ভিতরে দেওয়ার মতো ক্ষমতা আছে আমি ফিল করি, সেই জায়গা থেকে আমি মাঠে কাজ করলে আরও বেশি বাংলাদেশ ক্রিকেটের জন্য উপকৃত করা সম্ভব হবে। তো সেই জায়গা থেকে আমি সরে আসা। সো সিলেক্টর হলে সেই জায়গা থেকে আবার পিছনের দিকে ফিরে যাওয়া হবে। সো আমি সেই ধরনের চিন্তা করতে চাই না। ম্যান অফ the match কিন্তু রাকিবুল, আপনি দেখবেন কাগজে কলমে খুঁজে পাবেন না ম্যান অফ the match নামটা, কিন্তু তার ইম্প্যাক্টটা দেখতে হবে। আপনি কখন কখন বোলিং করেছে, কোন জায়গায় বোলিং করেছে, পাওয়ার প্লেতে বোলিং করেছে, মিডল ওভারে যখন দরকার তখন বোলিং করেছে, ঠিক একইভাবে ডেথ ওভারে বোলিং করেছে। সো এই ইম্প্যাক্ট জায়গা থেকে হয়তো সে ম্যান অফ the match হয়নি, কিন্তু টিমের চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে তার ইম্প্যাক্টটা দেখা গিয়েছে তার উইকেট টেকিংয়ের মাধ্যমে। নিশ্চিতভাবেই মোসাদ্দেক এবং রাকিবুল সেই কি রোলটা প্লে করেছে। তার পাশাপাশি আমার মনে হয় যে ওয়াসি লেগ স্পিনার, আমরা জানি লেগ স্পিনার খেলানোর ক্ষেত্রে প্রতিটা দলে একটু ডিফারেন্টভাবে চিন্তা করে, বাট গাজী গ্রুপকে আমি ধন্যবাদ দিব যে ওয়াসিকে যেভাবে অপরচুনিটি দিয়েছে, ওয়াসি সময়ের সঙ্গে সঙ্গে সেটাকে প্রমাণ করেছে। নিশ্চিতভাবেই ওয়াসির এই সুযোগটা কাজে লাগানোর পেছনে আমাদের বাংলাদেশ ক্রিকেটের স্বপ্ন দেখানোর কাজটা হয় যে আমরা লেগ স্পিনারের যে ঘাটতিটা সেটা। আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে, আমি যদি দেখি আমার মনে হয় যে ওপেনিং স্লটে কিছু প্লেয়ার যারা ভালো করেছে, আমি এখন স্পেসিফিক নাম বলতে চাই না। আর যারা কিছু প্লেয়ার রয়েছে যারা সুযোগ অপরচুনিটি খুঁজছিল, নিশ্চিতভাবে এ টিম এবং এইচপিতেও কিছু প্লেয়ার সুযোগ পাবে। সো এই প্লেয়াররাও অপরচুনিটি পেয়েছে, সেটা কাজে লাগিয়েছে।
আমার মনে হয় যে ওভারঅল যদি আপনি দেখেন ইন্ডিভিজুয়াল অনেকগুলো প্লেয়ারের পারফরমেন্স বলতে হবে। বিজয় চমৎকার ব্যাটিং করেছে। একটা দল যেই দলটাকে কেউ সেভাবে রেডি করেনি সেই দলটাকে বিজয় তার পারফরমেন্স দিয়ে এই জায়গায় উঠিয়ে এনেছে। সো নিশ্চিতভাবেই তার পারফরমেন্স ঠিক একইভাবে নাইম শেখ, শামীম পাটোয়ারি, অনেকগুলো নামই বলা যেতে পারে। লিগ ডিসাইডিং যেখানে মোহামেডান অনেকদিন ট্রফির খোঁজে রয়েছে, আবাহনী যদিও এর আগে গত 2 বছর পরপরই পেয়েছে, এবার থার্ড টাইম হলো। সো আবাহনীর জন্য হয়তো নামের পাশে ট্রফিটা খুব বেশি সেভাবে মূল্য ক্যারি করতে নাও পারে, বাট আপনি দেখবেন দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে নিশ্চিতভাবে এই ধরনের একটা ম্যাচের জয় সেটা কিন্তু আলাদা। আপনি দেখবেন দলটা কাগজে কলমে, আপনি দেখবেন দলের management change, total coaching staff থেকে শুরু করে পুরো আর্থিকভাবে যারা দেখছেন তাদের জায়গা থেকে প্রতিটা জায়গায় যেই চেঞ্জ, সেখান থেকে একটা ডিফারেন্ট চ্যালেঞ্জ ছিল, সেটা মোহামেডানকে হারিয়ে জেতাটা আলাদা একটা তৃপ্তি থাকে। সো মোহামেডান আবাহনী ম্যাচের যে জেতার মাধ্যমে যে ফাইনালশিপ ডিসাইডেড হয় সেটার আলাদা একটা গুরুত্ব তো থাকে। আমার মনে হয় যে যে কোনো একটা মানুষ যখন নতুন লাইফ শুরু করে সেই লাইফে যদি প্রথমে একটা বড় অ্যাচিভমেন্ট পায়, সেটাতে তৃপ্তির পাশাপাশি, শান্তির পাশাপাশি, আনন্দের পাশাপাশি দায়িত্ববোধটা বাড়িয়ে দেয়। আমার কাছে মনে হয় আমি দায়িত্বটা যেভাবে চিন্তা করেছি তার থেকে আরও বেশি এখন নিতে হবে। মানে আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটে শুধু ক্লাব ক্রিকেট না, আমি নিশ্চিতভাবেই বাংলাদেশ টিমের কোচ হবো সেই স্বপ্ন নিয়ে কোচিং শুরু করেছি। সেটা সময়ের সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি নিজের পারফরমেন্স দিয়ে অ্যাচিভ করতে পারি সেটাই লক্ষ্য থাকবে। বাট এই চ্যাম্পিয়নশিপটা নিশ্চিতভাবেই আমার দায়িত্বটা আরও বাড়িয়েছে, আমি কত তাড়াতাড়ি সেই জায়গায় মনোযোগ দিয়ে আরও ডেভেলপ করতে পারি। এটা <laughs> না, এটা যদি আমার টিমের দুইজন প্লেয়ারের সঙ্গে কথা বলা যায়, জিশানের সঙ্গে জিজ্ঞেস করলে একরকম শোনা যাবে, আবার মোসাদ্দেকের সঙ্গে কথা বললে একরকম শোনা যাবে, ঠিক একইভাবে অহিনের সঙ্গে কথা বললে একরকম শোনা যাবে, রাব্বির সঙ্গে কথা বললে একরকম শোনা যাবে। সো কোচিং বিষয়টা যখন যে কোনো একটা টুর্নামেন্ট বা লিগ হয় তখন কোচিংটা একরকম, যখন একটা ক্যাম্প হয় তখন কোচিংটা আরেক রকম। যখন আমি খেলতে এসেছি আমি স্কিল নিয়ে খুব বেশি কাজ করতে পারবো না, আমি ছোটো ছোটো ফাইন টিউনিং থাকলেও থাকতে পারে, মেন মেন্টাল, সেই মেন্টালটা কার কাছ থেকে কীভাবে আমি আদায় করে নিব সেটাই হলো কোচিং, এবং সেই কাজটাই আমি করার চেষ্টা করি। যার যার পার্সন টু পার্সন কোচিং যেভাবে করতে হয় সেই জায়গাটা নিজেকে। এটা আমি গতকালকেও আপনার কথা বলেছি, আমি গতকালকে পর্যন্ত যখন আপনাদের সঙ্গে কথা বলেছি 80% ছিল, কালকে আপনাদের সঙ্গে কথা বলে আসার পরে ড্রেসিং রুমে বসে সেটা 90% করা হয়েছে। আজকে ম্যাচ জেতার পরে সেটা আমাদের একটা ডিনার হচ্ছে, সেখানে এটা 100% হয়ে যাবে, ইভেন সেখানে একটা বোনাসের বিষয়ে আলোচনা হবে। সো পেমেন্টের যে বিষয়টা, আমি <clears throat> budget কম, সবাই প্লেয়াররা কম্প্রোমাইজ করেছে, যার যার জায়গা থেকে স্যাক্রিফাইস করে এবার কন্ট্রাক্ট করেছে, সেই বিষয়টা আমি ইনশিওর করার চেষ্টা করেছি ম্যানেজমেন্টের সঙ্গে। আমি যখন ফার্স্ট তাদের সঙ্গে মিটিং করেছি তখন আমি বলেছি আমার আপনি বাজেট যেটা দিবেন সেটা কমিটমেন্ট ঠিক রাখতে হবে। সো সেই জায়গাটায় কমিটমেন্ট ঠিক রেখে ওনারা এটা আমার সঙ্গে কোঅপারেট করেছে, যার কারণে আজকে মাঠের রেজাল্টের ক্ষেত্রে আপনি দেখবেন প্রতিটা প্লেয়ার, প্রতিটা মেম্বার, ইভেন টিম বয় থেকে শুরু করে প্রতিটা মানুষ কতটা ডেডিকেটেড এই টিমের জন্য। Because দিন শেষে আপনি অর্থের জন্য, টাকার জন্যই কাজ করেন, সেটা যদি স্যাটিসফাইড থাকেন সেটা আলাদা একটা ফিলিংস কাজ করে। এবারে লিগটা আমি আগেই বলেছি যে আসলে দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে নিশ্চিতভাবেই আবাহনী কাগজে কলমে বা আপনি যদি দেখেন আর্থিকভাবে আপনি টপ 3-র মধ্যে হয়তো এই দলটাকে রাখবেন না, সেটা আর্থিকভাবেও। সেখান থেকে এই দলটা গুছিয়ে রিপ্লেসমেন্ট প্লেয়ার যারা আমরা জানি তিনজন চলে যাবে, সেই তিনজন প্লেয়ার রিপ্লেসমেন্ট আপনারা হয়তো তাদের অনেকেই চেনেনই না, তারাও খেলেছে, তারাও পারফর্ম করেছে। সো আমার মনে হয় যে এবারে চ্যাম্পিয়নশিপটা সেই জায়গা থেকে আলাদা। আপনি এর আগে হয়তো আবাহনী চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভালো প্লেয়ার ছিল, ন্যাশনাল প্লেয়ার, ব্যাকআপ প্লেয়ারও খুব স্ট্রং ছিল। হ্যাঁ, দু একটা জায়গায় তাদের বেশ গ্যাপ ছিল, প্লেয়ার মিলাতে কষ্ট হয়েছে, বাট এবার আমরা সেই জায়গাটায় প্লেয়ার বাজেটের সঙ্গে মিলে যেভাবে করা যায় সেটা করেছি এবং দিন শেষে আমার মনে হয় যে বড় নাম না হলেও টিম জেতা যায় বা রেজাল্ট করা যায়, সেটা এবারের আবাহনীর রেজাল্টে প্রমাণ পেয়েছে। আমরা 16টা ম্যাচ খেলেছি, আমরা 14টা ম্যাচ উইন করেছি। প্রথম ম্যাচ হেরেছিলাম, ফার্স্ট লিগের 11 নম্বর ম্যাচটা হেরেছিলাম, তারপরে আমরা 5টা ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হলাম। তো প্রতিটা ম্যাচ খেলার পরে এই কনফিডেন্সটা প্লেয়াররা আমাদেরকে দিয়েছে এবং প্লেয়ারদের পাশাপাশি প্রতিটা মেম্বার যারা টিমের সঙ্গে ড্রেসিং রুমে ছিল তাদের মধ্যে সেই বিশ্বাস ছিল। সো আমার মনে হয় যে এই বিশ্বাসটা সময়ের সঙ্গে সঙ্গে আরও দৃঢ় করেছে আমাদেরকে। এবং গত ম্যাচ যখন মোহামেডান একদম হারাই স্টেজে চলে গিয়েছিল, আমরা তখন বাসে আবাহনী খেলা শেষ করে আসছিলাম বিকেএসপি থেকে, তখনও মানে আমরা মনে করছিলাম হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবো, বাট চ্যাম্পিয়ন না হওয়ার পরে যে একটা খারাপ লাগা সেটা ওইভাবে কাজ করেনি। তখন আমাদের মধ্যে অন্যভাবে আমরা জিনিসটা চিন্তা করেছি, আমরা মাঠে দৌড়ে চ্যাম্পিয়নশিপ সেলিব্রেট করবো, মানে এই বিষয়গুলো, মানে এগুলো আমরা প্রতিটা জিনিসকে পজিটিভলি কীভাবে নিয়ে আনা যায় সেই জায়গা থেকে চিন্তা করেছি এবং সেটাই আমরা করেছি এবং স্টেপ বাই স্টেপ এগিয়ে এসে আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হয়েছি।